So hello Anirban, welcome to our session, welcome to Mann Ki Baat Words from Achievers.
Hello.
So Anirban, আমি এই সেশনটা রাখছি মেনলি আপকামিং যারা রেলের পরীক্ষা দিচ্ছে তাদের জন্য তাদের জন্য এই সেশনটা আমরা হোস্ট করেছি, যাতে এই একটা পার্টিকুলার সিরিজ আমরা চালাবো যেখানে সিলেক্টেড ক্যান্ডিডেটসরা স্টুডেন্টদের গাইডেন্স প্রোভাইড করতে পারে যারা রেল, এসএসসি, ব্যাংকিং বিভিন্ন পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ। হুম।
সো অনির্বাণ, আমি শুরুতেই বলবো যে তুমি এখন এই মুহূর্তে কোন পোস্টে আছো এবং কি কি এক্সামস ক্লিয়ার করেছো সেটা একটু জাস্ট যদি বলে দাও স্টুডেন্টদের।
আহ, আহ, আমি এই মুহূর্তে স্যার সিনিয়র টিকিট এক্সামিনার, যেটাকে এখন আহ, বলে senior commercial cum ticket clerk.
ওকে,
এটা এনটিপিসি দু হাজার উনিশে হয়েছিল, লেভেল ফাইভ এর পোস্ট এটা। আমি এটাতে এখন আপাতত এটা হাওড়া ডিভিশনে আজিমগঞ্জে পোস্টেড আছি।
আচ্ছা আচ্ছা,
এটাতে এখন ট্রাভেলিং টিকিট এক্সাম।
বুঝতে পেরেছি।
আর আমি এর আগে স্টেট গভর্নমেন্টের পিএসসি CLERKSHIP ডাইরেক্টরেটে ক্লিয়ার করেছিলাম, তারপরে এই রেলে এটাতে জয়েন করেছি।
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ। So great achievement. So রেলের এই পরীক্ষার জন্য আর এবং রেলের আগে আমি একটু ঝট করে পিএসসির কথাটা তুমি যখন বললে, পিএসসি CLERKSHIP এর জন্য প্রিপারেশন কোন কোন সোর্স ফলো করে করেছিলে?
Thank you. মেনলি আমি দু হাজার ষোলো থেকে বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মেন দিয়েছি, কোনো সময় ইন্টারভিউতে গেছি, মিসলেনিয়াসও তাই হয়েছে, ফাইনাল সিলেকশন হয়নি।
আচ্ছা, ওকে,
তো ওই আহ, ওই লাইনে আমি প্রিপারেশন করছিলাম। তো তারপরে এইগুলো কভার হয়ে গেছিল, একটু আলাদা একটু এ নিয়ে মোটামুটি পিএসসি CLERKSHIP এবং রেলটাও কভার হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, রাইট,
কিন্তু মেনলি ফোকাস ছিল বিসিএস, ওই ওরিয়েন্টেডই পড়েছিলাম।
বুঝতে বুঝতে পেরেছি। সো আর রেলের পরীক্ষার জন্য তুমি এখন আছো হচ্ছে সিনিয়র সিসিটিসি যেটা বললে, মানে টিটিই অ্যাকচুয়ালি।
হুম হুম হুম
সো এটা লেভেল ফাইভের। তো তুমি মেনলি রেলের কি শুধু এনটিপিসি দিয়েছিলে নাকি এএলপি টেকনিশিয়ান এগুলো দিয়েছিলে সেই সময়?
হুম। না না, আহ, আমার নর্মাল ম্যাথ গ্রাজুয়েশন ছিল তো, একমাত্র এনটিপিসিটাই আমি দিতে পেরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো তোমার graduation maths, right? Great. So এনটিপিসির জন্য তুমি কি সাজেস্ট করবে স্টুডেন্টদের, মানে কি কি সোর্স ফলো করা উচিত এবং তুমি কি কি সোর্স সেই টাইমে ফলো করেছিলে, সে টিচার হোক, বই হোক?
হ্যাঁ। এনটিপিসি আমাদের সময় যেটা হয়েছিল, পার্ট ওয়ানে যেটা চলতো সেটা কিন্তু পার্ট টু তে, মানে টায়ার টু তে গিয়ে আমরা কিন্তু পুরো চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ,
মানে রেলওয়ে তার নিজের একটা আলাদা আইডেন্টিটি করে নেয়, মানে জিএসটা স্টেট পিএসসি থেকে হায়ার স্ট্যান্ডার্ডে, কিন্তু ইউপিএসসি অতটা না, কিন্তু মিডিলে একটা।
ওকে,
এবং ওটা আগে হতো না, মানে টায়ার ওয়ানে যখন আমরা পরীক্ষা দিয়েছি নর্মাল সহজ ছিল, কিন্তু টায়ার টু থেকে কিন্তু কঠিন হতে শুরু করলো।
রাইট,
তো এবার যেহেতু আমার ওই বিসিএস এর প্রিপারেশন ছিল, তো ওইখানে একটা লাভ হয়েছে।
বুঝতে পেরেছি,
আর ম্যাথ আর জিআই মোটামুটি যেরকম হয়ে আসে, খুব একটা এসএসসির মতন অতটা, এসএসসির মতন কিন্তু অতটা ব্যাংকের মতন টাফ না, সেটা ছিল। কিন্তু জিএসটা কিন্তু, জিএস বা জিকে পার্টটা কিন্তু রীতিমতো এসএসসি থেকেও আরো ডেপথে গিয়ে আরো ভালো ছিল, মানে স্টেট পিএসসি লেভেলেই ছিল বা তার থেকে বেশি এরকম ছিল।
বুঝতে পেরেছি,
আমি রীতিমতো বিসিএস এর জন্য যেগুলো মানে পড়েছিলাম নর্মাল বই, আহ, যেগুলো পলিটি যদি লক্ষ্মীকান্ত হয়, ইকোনমিক্স এর সিংহানিয়া, বা ম্যাকবুক, আরিহান্টের ম্যাকবুক, এই বইগুলো মোটামুটি আমার পড়া ছিল।
রাইট,
আর রেলের জন্য স্পেশালি কিছু প্ল্যাটফর্ম আমি ইউজ করেছিলাম, যেমন টেক্সট বুকের মক দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বি- বিভিন্ন সমস্ত উম, তখন বিভিন্ন ক্লাসগুলো rail oriented, previous year question গুলো, আগের বছরের কোশ্চেন বা ওই মক চরম দিয়েছিলাম, মানে টেক্সট বুক হোক কি গ্রেড আপ হোক, তখন যেগুলো ছিল দিয়েছিলাম।
হুম হুম, আচ্ছা
আর এবার কিন্তু প্যাটার্নটা খুব চেঞ্জ হয়ে গেছিল। খুব ইম্পর্টেন্ট হচ্ছে টায়ার টু এর লেভেল সিক্স এর পরীক্ষার সময় প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তারপর থেকে এই এগুলো প্যাটার্ন চেঞ্জ হতে সেরকম ভাবে আমি আপডেটেড মক বা ইউটিউবের চ্যানেলগুলো ফলো করেছি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, গ্রেট। তো তোমার এই জার্নিতে, মানে এই যে প্রিপারেশন একটা ফেজ বলা যেতে পারে, এই ফেজের মধ্যে কি কি মানে সমস্যা তুমি ফেস করেছো, মানে সেটা আহ, বন্ধুদের দিক দিয়ে হোক, ফেলো অ্যাসপিরেন্টসদের দিক দিয়ে হোক, ফ্যামিলি মেম্বার্স, বা কি কি কোঅপারেশন, মানে স্ট্রাগলস এবং কোঅপারেশন, সেটা তুমি যদি শেয়ার করো। কারণ মানে এই টাইমটা একটা খুব স্ট্রাগলিং ফেজ, যেটা যেখানে অনেক হার্ডলস ফেস করতে হয় ক্যান্ডিডেটদের। আমিও নিজের প্রিপারেশন ফেজে ফেস করেছি। তো তুমি সেই হার্ডেলস গুলো কিভাবে ওভারকাম করেছো এবং কি কি ফেস করেছিলে?
প্রবলেম এসেছিল, কারণ দু হাজার ষোলোর গ্রাজুয়েশনের পরে আমি স্টার্ট করেছিলাম, তো আমি দু হাজার সতেরো বিসিএস এ ইন্টারভিউ পর্যন্ত যাই, কিন্তু ফাইনাল লিস্ট চান্স হয়নি।
আচ্ছা
তো তারপর একটা ন্যাচারালি যেটা হয়, উম, একটা খারাপ লাগা বা ওটাকে এফেক্ট করে, আহ, এই প্রবলেম গুলো ছিল।
আচ্ছা
কিন্তু ফ্যামিলির সাপোর্ট ছিল, আহ, এবং বন্ধু বান্ধবদের সাপোর্ট ছিল, আমাদের স্টাডি গ্রুপ যারা একসাথে পড়তাম তাদের সাপোর্ট ছিল, অনেক হেল্প করেছে। কিন্তু প্রবলেম হয়েছিল, অনেক ইফেক্টও হয়েছিল। আর উম, আরেকটা আমার ভুল ছিল যে উম, একটা পরীক্ষা দিয়ে যাওয়া বিসিএস ওরিয়েন্টেড, মানে অন্যগুলোকে না দেয়া, ওইটা একটা ভুল ছিল।
আচ্ছা,
আমি যেটা অ্যাসপিরেন্টদের বলবো ওইটা না করতে।
রাইট
হ্যাঁ, এটাও একটা প্রবলেম যে বিভিন্ন এক্সামের বিভিন্ন সিলেবাস প্যাটার্ন আছে, তাদের স্টাইল আলাদা আছে কোশ্চেনে, এটাও একটা প্রবলেম।
রাইট
কিন্তু আমি তাও বলবো যে বিভিন্ন পরীক্ষাগুলো দেয়া। আমি তারপরের দিকে করোনার পর থেকে আমি সব দিতে শুরু করলাম, রেলটা অ্যাপ্লাই করলাম, এই করলাম, কিন্তু সব পরীক্ষা দিক তারা ছিল, মানে একটা এক্সাম ওরিয়েন্টেড যেন না হয়, এটা বেটার হবে তাদের জন্য।
রাইট, এ- না, এই এই কথাটা আমিও সহমত, কারণ আমিও স্টুডেন্টদের বলি, মানে ব্যাংকিং প্যাটার্ন, ব্যাংকিং ইন্স্যুরেন্সের পরীক্ষার একটা আলাদা প্যাটার্ন, আর এর রেল, এসএসসি, পিএসসি, WBC যেটা সিলেবাসটা অলমোস্ট, মানে জিএস পার্টটা যেহেতু কমন, অলমোস্ট সেম।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ
সুতরাং ইনডেপথ যদি পড়ে মোটামুটি অ- একজনের অনেকগুলো পরীক্ষা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। মানে আমি নিজেও নিজের এক্সপিরিয়েন্স দিয়েও দেখেছি।
হ্যাঁ, ব্যাংকিং ছাড়া, হ্যাঁ, ব্যাংকিং ছাড়া মোটামুটি সবই এ হবে।
হ্যাঁ, একদম, এটা ঠিক কথা বলেছে। রাইট রাইট রাইট, এটা একদম ঠিক কথা। আহ, তো বুঝতে, হ্যাঁ হ্যাঁ, সেই ভুলটা, রাইট, এই এই লুপ হোলস গুলো আইডেন্টিফাই করা দরকার, কারণ আহ, মানে একমাত্র সেই বলতে পারবে যে যে নিজে পরীক্ষাটা দিয়েছে, সে বলতে পারবে যে কি কি লুপ হোলস আমি ফেস করেছি এবং কি কি ভুল আমি করেছি, যেগুলো অন্যরা করা, মানে অন্যদের করা উচিত না, করলে মানে সিলেকশন হয়তো একটু ডিলে হয়ে যাবে।
একটু পরীক্ষাটা দিক, মানে আমি যেটা ভুল করেছিলাম সেটা যেন না হয়। হুম। হ্যাঁ।
রাইট।
হুম, যেটা আমার সাথে হয়েওছে, মানে ডিলেটা একমাত্র আমি তাই জন্য বললাম যে পরীক্ষা দিক, সব পরীক্ষা দিক, একটা না একটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হুম হুম, বুঝতে পেরেছি। আচ্ছা, আহ, আমি বলছি যেটা আমাকে প্রায় স্টুডেন্টরা জিজ্ঞেস করে, আমি অনেক বই রেকমেন্ডও করি, আহ, কিন্তু তুমি ওই টাইমে মানে রেলের জন্য পার্টিকুলারলি কোনো পাবলিকেশনের বই ফলো করেছিলে বা উম, আহ, বই বলবো আমি, হার্ড কপি বই কি কি ফলো করেছিলে ওই টাইমে?
আমি আহ, আমি রেলের জন্য হার্ড কপি বই সেরকম ভাবে আলাদা রেলের ভাবে কিছু করি না, আমি শুধু প্রিভিয়াস ইয়ারের একটা কোশ্চেন এনটিপিসি আমি এটা ইয়ে করেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
আর বাদ বাকি যেহেতু বিসিএস এ সাবজেক্ট ওয়াইজ পড়তাম, পলিটি, ইকোনমিক্স, হিস্ট্রি আর ম্যাথ আর জিআই, তো তাই জন্য আমি আলাদা করে কিছু করিনি, শুধু প্রিভিয়াস ইয়ারের একটা বই আমার কাছে ছিল, বাদ বাকি আর কিছু ছিল না।
ওকে। আচ্ছা,
আর হ্যাঁ, আমি যেগুলো চ্যানেল ছিল, টেক্সট বুক বা অন্য বিভিন্ন চ্যানেলগুলো, ওয়াইফাই স্টাডি, তাদের কোশ্চেন, এবং শুধু যে এনটিপিসি তা না, এএলপি, টেকনিশিয়ান, বিভিন্ন রেল ওরিয়েন্টেড যত পরীক্ষা হয়েছে তাদের ওইগুলোকে আহ, দেখা, সলভ করা, এইগুলো আমি করেছিলাম।
হুম, বুঝতে পেরেছি। হুম,
এটা কিন্তু মানে কোশ্চেন প্যাটার্নই হচ্ছে সেন্ট্রালের যে কোনো পরীক্ষারই কোশ্চেন প্যাটার্ন থেকে বুঝতে হবে।
বুঝতে পেরেছি।
আর বাদ বাকি বই আমার রীতিমতো বিসিএস এ যখন পড়ছিলাম, তাই জন্য আলাদা করে কিছু করি।
হুম, তোমার কারণ তোমার অলরেডি একটা ইনডেপথ প্রিপারেশন ছিল, ওটা একটা হেল্প করেছে তোমার।
হ্যাঁ ছিল। হ্যাঁ, এটা একটা হেল্প করেছিল, কিন্তু হ্যাঁ কোয়েশ্চেন কিন্তু আলাদা হবে, কারণ ওর একটা আলাদা প্যাটার্ন আছে, ওর আলাদা কোয়েশ্চেন।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হুম হুম হুম,
এটা খুব ইম্পর্টেন্ট, অ্যাসপিরেন্টদেরকেও এটা এ করতে হবে যে বিভিন্ন পরীক্ষার বিভিন্ন বিভিন্ন স্টাইল থাকে, এটাকে কিন্তু আগে বুঝতে হবে প্রিভিয়াস ইয়ার থেকে।
ঠিক, বুঝতে পেরেছি। সো তোমার জয়নিং মোটামুটি কোন সালে হয়েছে
এটা আমাদের, আমার জয়েনিং হয়েছে এপ্রিলে, আমরা ট্রেনিং এ গেছিলাম।
জবে? আচ্ছা আচ্ছা
তো এপ্রিলের উনিশ তারিখে আমরা রেলে জয়েন করে ট্রেনিং এ চলে গেছিলাম। এটা ট্রেনিং ছিল প্রথমে, তো তারপরে দু মাসের ট্রেনিং এর পর আমাদের
আচ্ছা। এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোর না twenty three এর কথা?
twenty three,
twenty three, right, আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ twenty three.
April twenty থ্রি, বুঝতে পেরেছি।
হুম।
তো আচ্ছা, তুমি এখন এই এই মুহূর্তে যেই পোস্টে আছো তাতে আহ, মানে আহ, কি কি প্রমোশনের স্কোপ আছে সেগুলো যদি একটু অ্যাসপিরেন্টসদের শেয়ার করো একটু, আহ, মানে তাদেরকে কা- মানে কা- তাদের কাছেও একটু, তাদের ক্ষেত্রে একটু মোটিভেশন হিসেবে কাজ করবে যে আহ, আমরাও জবে জয়েন করার পর আহ, তাহলে উম, সেটা আমি কাজে লাগাবো।
হুম। হুম।
তো সেই এক্সপিরিয়েন্স যদি শেয়ার করো এবং ওয়ার্ক প্রোফাইল এবং জব প্রেশার। মানে অনেকেই বলে যে হ্যাঁ, মানে গভর্নমেন্ট জব মানে, আমাকে অনেকে বলে গভর্নমেন্ট জব মানে খুব একদম মানে আনন্দের চাকরি, সুখের চাকরি না।
হুম।
আ- আমি মানে আমি সেটা ফিল করি না, ঠিক আছে? প্রেশার সব জায়গায় আছে যারা নতুন ঢুকছে। হ্যাঁ, তো তোমার কি মতামত?
প্রথম প্রথমে ওইটাই বলবো, প্রথমেই বলবো যদি এই ধারণা নিয়ে আসে, যদি রেলে আসতে চায় যে ওই, উম, পায়ের ওপর পা তুলে সুখের চাকরি, তাহলে রেলে এসো না। তাহলে কিন্তু ফার্স্ট্রেটেড হয়ে যাবে, চাকরি ছেড়ে দিতে হবে। কারণ রেলে প্রেশার আছে, যে ডিভিশনেই হোক, আমাদের তুমিও আছো জানো, রেলে এই চিন্তা ভাবনা নিয়ে আসা যাবে না যে আমি পায়ের ওপর পা তুলে সরকারি চাকরি করব, এটাতে রেলে কোনোদিনই হবে না। ইন্ডিয়ান রেলে প্রথমত এটাই হচ্ছে প্রেশার আছে। আহ, আর এটা হচ্ছে কমার্শিয়াল ডিপার্টমেন্ট। এটাতে আহ, আমাদের তিনটে পার্ট আছে, একটা চেকিং, একটা হচ্ছে বুকিং, আর একটা হচ্ছে গুডস। আর এখানে আমি যেহেতু চেকিং এ আছি, আমার এটা লেভেল ফাইভ এর পোস্ট। এটা এবার থেকে পরবর্তী এনটিপিসি এটা লেভেল থ্রি থেকে আছে, লেভেল থ্রি তো আছে, সেটাকে সিসিটিসি বলে।
হুম।
তো তারা টিই হবে, টিকিট এক্সামিনার, তারপরে senior ticket examiner. Senior ticket examiner আমি, আমাদের এই ব্যাচটাই ছিল প্রথমেই ডাইরেক্ট সিনিয়র টি। তো আমাদেরকে দু রকমের, একটা স্টেশন পোস্টিং হয়, আর একটা হচ্ছে ট্রেন ম্যানিং বা স্কোয়াড বলে, যারা ট্রেনে ট্রেনে ডিউটি করে বা রিজার্ভেশন করছে, যেটা আমি এখন করি। আর উম, তারপরে এখান থেকেই তারপরে এটা হবে deputy C T I, chief inspector of ticket বলে, তারপরে সিটিআই লেভেল সেভেন।
সিটিআই।
এখন আপাতত ওটা লেভেল এইট এরকম ধরনের প্রমোশন হয়েছে। কিন্তু তার আগে ডিপার্টমেন্টাল দিয়ে অফিসার হওয়াও যায়, এসিএম র্যাঙ্কের অ্যাসিস্ট্যান্ট কমার্শিয়াল বা অন্য বিভিন্ন রেলে যেগুলো আছে সেগুলো হওয়া যায়। বুকিং এরও সেমই, তারাও বুকিং ক্লার্ক থেকে চিফ কমার্শিয়াল ক্লার্ক হয়, বিএস হয়, এরকম ভাবে গুডস এরও তাই সেমই, কিন্তু আলাদা আলাদা ডিভিশন সেগমেন্ট আছে বাস। আর আহ, যে- আর সবাই অফিসারের জন্য পড়তে পারে, বিভিন্ন ডিপার্টমেন্টও চেঞ্জ করতে পারে। কেউ কেউ আবার ডিআরএম অফিসেও আহ, চাকরি করছে বা ফেয়ারলি জোনে হেডকোয়ার্টারে করছে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আমি দেখেছি, মানে অলরেডি মানে সিসিটিসি তে পেয়ে আহ, সে ডিআরএম অফিসে পোস্টেড, আমাদের যেরকম যেটা ইসিআর জোনে আমাদের যেটা দেখেছি আমি, এক্সপিরিয়েন্স করেছি।
হুম। হ্যাঁ, ওটা
ঠিক ঠিক, একদম ঠিক।
হ্যাঁ, অনেকে ফেয়ারলিতে পোস্টিং প্রথমে পেয়ে যায়, কেউ আবার ওখান থেকে এমন না যে সারা জীবন থাকবে, তাকে আবার লাইনেও আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট রাইট
মানে জাস্ট লিয়েনে কাজ করছে। প্রমোশন সবাই বলে কমার্শিয়ালের প্রমোশন ভালো, কমার্শিয়ালের এমনিতেও প্রমোশন ঠিকই আছে, বিভিন্ন ডিপার্টমেন্টের থেকে এই কমার্শিয়ালের প্রমোশন ভালোই আছে। এখনো অনেকে রেলের অন্য গ্রুপ ডি বা তারা এলডিসি বা এরকম পরীক্ষা দিয়ে কমার্শিয়ালে বেশি আসে। তো এমনি উম, আর ওয়ার্ক প্রোফাইল বা জব প্রেশার সবার যেমন রেলে আছে, নিজে রেলে আছো জানো, আমাদেরও তেমনই আছে। তো মোটামুটি রেলের যেমন আছে, প্রেশার আছে আমাদের।
আছে। এটা ঠিক কথা, এটা তুমি ঠিকই বলেছো, মানে আমি নিজে ফিল করে দেখেছি।
হুম।
মানে আমি টিচিং লাইন ছাড়িনি, কিন্তু টিচিং লাইনের সাথে সাথে এটা মানে পড়ানোর সাথে সাথে যখন আমি ঢুকলাম, তো আমি নিজেও ফিল করে দেখলাম যে হ্যাঁ, ওই যে কথাটা আহ, অনেকেই বলে বলে যেটা বাইরের লোকজন অনেকে বলে, যারা যাদের আইডিয়া নেই।
হুম। বাইরের ধারণা নাই।
একদম একদম একটা মানে বাধা ধারণা যে উম, সরকারি চাকরি মানেই কোনো প্রেশার নেই, না, এটা একদমই না।
হ্যাঁ,
আহ, মানে সব ডিপার্টমেন্টেই এখন স্পেশালি আমি যেটা ফিল করেছি, railway is very much understaffed, মানে প্রত্যেক ডিপার্টমেন্টেই কিন্তু ভ্যাকেন্সি প্রচুর রয়েছে, যেটা আমি স্টুডেন্টদেরও বলছি।
একদমই না। hmm. হ্যাঁ, আছে, এখন অনেক অনেক নিচ্ছে, এনটিপিসি তে এসছে, কিন্তু এখনো আছে। আর যে হারে লোক বাড়ছে, নতুন নতুন লাইন হচ্ছে, তো প্রেশার আসছেই।
একদম একদম একদম।
মানে আগে যেটা ছিল না, এখন ওটা আছে। কিন্তু হ্যাঁ, আর একটা কি, কমার্শিয়ালে public relation, direct public relation, এত এত পাবলিককে কন্ট্রোল করা, তাদের সাথে মানে একবারে ফ্রন্ট লাইন ওয়ার্কার, তো ওই একটা প্রেশার আসবে।
হুম, একদম।
তো অন্য যদি কোনো পোস্ট তাদের পছন্দ হয়, তার জায়গায় যে বা অন্য যেগুলো লেভেল ফাইভ এর পোস্ট আছে, জুনিয়র অ্যাকাউন্টেন্ট বা ক্লার্ক কাম টাইপিস্ট, সেগুলো হচ্ছে ডিআরএম অফিস বা স্টেশনের অফিস পোস্টিং, তাদের সাথে পাবলিকের রিলেশন সেরকম নাই, সেগুলো লেভেল ফাইভ, সেগুলো ভালো।
হুম,
এটা হচ্ছে লাইন স্টাফ, এগুলোতে এর জন্য এক্সট্রা অ্যালাউন্স ফ্যালাউন্স থাকে, এটা সুবিধা এখানে আছে। আর যাদের একটু এই প্রোফাইল, জব প্রোফাইল ভালো লাগবে, তাদের তো এটা ভালোই লাগবে।
হুম, হুম। তো সেই ক্ষেত্রে পাবলিক ডিলিং করতে হলে মাথাটা তো ঠান্ডা রাখতেই হয়, এটা তো মানে প্রচন্ড।
মাথা প্রচন্ড ঠান্ডা রাখতে হবে, কারণ একা তুমি ট্রেনে আছো, আর তোমার প্যাসেঞ্জার হচ্ছে উম, কত, তিনশো চারশো প্যাসেঞ্জার, এবং বিভিন্ন টাইপের প্রবলেম আছে।
এক্স্যাক্টলি। হুম। ওটাই ওটাই। বিভিন্ন রকম, একদম একদম।
তো এইটাই।
হাতের পাঁচটা আঙ্গুল যেরকম সমান না, তো মানুষও বিভিন্ন রকম হয়।
হুম। না, সমান হয় না, সমান হবে না।
একদম একদম, এটা ঠিক কথা।
আর ওখানে একমাত্র একমাত্র উম, এই আছে রেলের প্রতিনিধি, রেলের সম্মান বাঁচিয়ে কাজ করতে হবে।
একদম।
রেলের একটা ইমেজ আছে এবং রেল সার্ভিস দেয়, এটা কোনো ব্যবসা না।
ঠিক ঠিক।
তো এটা সবকিছু বাঁচিয়ে কাজটা করতে হবে যাতে রেলের ইমেজ নষ্ট না।
একদম। এটা ঠিক কথা, কারণ ইন্ডিভিজুয়ালি আমরা সব রেলকেই রিপ্রেজেন্ট করছি। আহ, আমি যে ডিপার্টমেন্টে আছি সেটাকে রিপ্রেজেন্ট করছি।
হ্যাঁ, আর এটা আমাদের যেহেতু কমার্শিয়াল।
একদম একদম, সেটা তো ঠিক কথা। তো ভালো লাগলো অনির্বাণ, তোমার সাথে এই আহ, একটা হেলদি ডিসকাশন হলো, এবং আশা করি স্টুডেন্টসরা যারা ভিউয়ার্স তারা অনেকটা হেল্প পাবে আহ, এই সেশনটা থেকে।
হুম হুম
এবং হোপফুলি আমাদের যে রেলের ব্যাচ আছে সেখানেও তোমাকে মাঝে মধ্যে আমরা পাবো, মাঝে মধ্যে তোমার।
হুম। আমি তো বলবো স্টুডেন্টকে, যারা রেল স্পেসিফিক করছে তাদের, উম, যেমন তোমার কোর্স আছে পারসিস্টেন্স এডুকেয়ার অ্যাপ প্লাস যে কোর্স, তাদের এখান থেকে গাইডেন্স বা ভর্তি হওয়া উচিত, কারণ রেলের বিভিন্ন চেঞ্জ হয়েছে।
হুম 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 হুম
এই দু হাজার এনটিপিসির টায়ার টু, সেখানে অনেক কিছু চেঞ্জ হয়েছে যেগুলো আগের বারের এরকম হয়নি, নতুন আমরা প্রথম ফিল করেছি। তো তাদের একটা ডেডিকেটেড কোর্সে তোমার ব্যাচের চলা উচিত, কারণ সেই অনুযায়ী পড়বে। আর একটা প্লাস পয়েন্ট কি, এই এখানে যারাই পড়াচ্ছে তারা কোনো না কোনো রেলের সার্ভিস থেকেই জুড়ে মানে যুক্ত আছে, তারা এই এক্সাম ক্লিয়ার করেছে। তো তারা এক্সাম সিলেবাস বা তাদের প্যাটার্ন সম্বন্ধে তাদের সব ধারণা আছে, কারণ তারা নিজেরা ক্র্যাক করেছে। এটা হচ্ছে প্লাস পয়েন্ট। তো উম, এইটা একটা ভালো। আর তাদেরকে একটা ডেডিকেটেড কোর্স না করলে তারা মানে প্রথমত জানতে হবে কি হচ্ছে, কিরকম আসছে। ডেডিকেটেড প্রিপারেশন না থাকলে রেলের আর উনিশের যেটা ছিল আমরা যে কাট আপে পাস করেছি, আর কিন্তু সেটা হবে না, কারণ উনিশেও আমাদের অনেক হিউজ ছিল মানে ভ্যাকেন্সি।
রাইট রাইট
এবার জানি না কি ভ্যাকেন্সি হবে, কিন্তু ভ্যাকেন্সি যাই হোক কম্পিটিশন বেড়ে গেছে, রেলের যে কম্পিটিশন প্রচুর বেড়ে গেছে চরম হারে।
কম্পিটিশন তো বেড়েছে একদম। এটা এটা আমিও একমত।
তো ডেডিকেটেড কোর্সে তাদেরকে একটা থাকতে হবে।
রাইট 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 আগেকার সময় কি ছিল, আগেকার সময় অ্যাক্সেস ছিল না অত, আস্তে আস্তে ইউটিউব এখন সবার কাছেই অ্যাক্সেসিবল, এবং স্টাডি মেটেরিয়াল যেগুলো একটা টাইমে পেড স্টাডি মেটেরিয়াল ছিল, এখন সেগুলো মানে আমিও প্রিপারেশন ফেজে অনেক পেড স্টাডি মেটেরিয়াল ফ্রিতেও পেয়েছি।
হ্যাঁ, সবার কাছে। হুম হুম।
তো এখন মেটেরিয়ালস সবার কাছেই অ্যাক্সেসিবল, কিন্তু মেন ব্যাপার হচ্ছে স্ট্র্যাটেজি।
ম্যাটেরিয়ালস অনেক আছে, কিন্তু materials এত মানে সে অধিক সন্ন্যাসীতে গাজর নষ্ট হয়ে যায়।
Right
কি যে পড়, সব থেকে মেন important হচ্ছে টু the point পড়া, কম পড়া, কিন্তু বারবার রিভাইজ করা, কিন্তু সঠিক পড়া।
exact right right
সব পড়ে মানে আহ, মানে ঝামেলা বাড়িয়ে কোনো লাভ নাই, ওতে আরো ঝামেলা হয়ে যায়।
exactly
তো ডেডিকেটেড একটা কোর্স, যেমন তোমার কোর্সটা ওরা যদি জয়েন করে তাহলে মোটামুটি মানে ঠিক লাইনে থাকবে। আর এটা অল ইন্ডিয়া লেভেলে পরীক্ষা, এখানে সবাই আসে, টাফ আরো হচ্ছে, কারণ এটা অল ইন্ডিয়া, তাদেরকে বুঝতে হবে এটা অল ইন্ডিয়া।
exactly.
তো উম, এটা এটা খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের ছেলেদেরকে তো এটা, কারণ এখানে কাট আপ বেশি হয়, বিভিন্ন জায়গায় কাট আপ বেশি হয়, এখানে তো আরআরবি কলকাতাতে তো বেশি হয়, মালদা তো বেশি হয়।
একদম একদম।
তো সেইভাবে তাদেরকে কাজটা করতে হবে।
আচ্ছা, তুমি একটা জাস্ট, আমি সেশনটা এন্ড করার আগে জাস্ট দু একটা পয়েন্ট জিজ্ঞেস করবো যেগুলো অ্যাসপিরেন্টসরা আমাকে প্রায় জিজ্ঞেস করে।
হুম।
আহ, সেটা হচ্ছে যেমন তুমি আহ, যেই জোনে অ্যাপ্লাই করেছিলে, তুমি কি সেই জোনেই পেয়েছো?
হ্যাঁ, আমার ছিল এটা গ্রুপ সি ছিল আরআরবি কলকাতা। আমি আরআরবি কলকাতাতেই করেছিলাম, কিন্তু আমি ডিভিশনটা বাড়ির ডিভিশন পাইনি, আমাকে হাওড়া ডিভিশন দেওয়া হয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
কিন্তু আমি পোস্টিং আমার বাড়ি থেকে কাছে, সেম ডিস্ট্রিক্ট, সেটা ওটা পরে সিনিয়র ডিভিশন দেয়, কিন্তু যে যার নিজের জোনে পায়, অ্যাপ্লাই করলে নিজের ডিভিশনেও চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মিউচুয়াল রেলে মিউচুয়ালের সিস্টেম তো আছে, ওগুলো তো পরবর্তী চাকরি পাওয়ার পরে ওগুলো তো আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেশনটা এন্ড করার আগে আরেকটা যেটা দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে যেটা আমি স্টুডেন্টদের অনেক সময় বলে থাকি ক্লাসে, সেটা আমি তোমার মুখ থেকে শুনতে চাই যে একটা যে কোনো পরীক্ষা ক্র্যাক করার জন্য, সেটা রেলের হোক, এসএসসি হোক, ব্যাংকিং হোক বা WBCS বা স্টেট পিএসসি হোক, সেটা হচ্ছে পরীক্ষা ক্র্যাক করার জন্য, যে কোনো পরীক্ষা ক্র্যাক করার জন্য কি কি আমাদের করা উচিত নয়। যেমন আমি একটা বলি, সেটা হচ্ছে কোনো মতেই টাইম ওয়েস্ট করা উচিত নয় এবং কি ভুল স্ট্র্যাটেজি ফলো করা উচিত নয়, নিজের স্ট্র্যাটেজি নিজে বানাও। হ্যাঁ, তো তোমার মতামত কি, কি কি করা উচিত না স্টুডেন্টদের যদি সাকসেস পেতে চায়?
হ্যাঁ, ওই যেটা ওই দুটো খুবই ইম্পর্টেন্ট সাজেশন, যে নিজের প্রিপারেশন নিজের ক্যাপাসিটি অনুযায়ী করুন, স্ট্র্যাটেজিও নিজের ক্যাপাসিটি অনুযায়ী করুন। আর কোনো রকমের কোনো অ্যাসপিরেন্টরা বড় কিছু মানে এত ম্যাটেরিয়াল বিভিন্ন তিন চারখানা বই যেন না করে, একটা বই স্ট্যান্ডার্ড ভালো বই বা যে কোচিং এর ম্যাটেরিয়াল বা এখানে ঢুকলে এখানকার কোচিং এর ম্যাটেরিয়াল পারসিস্টেন্সের পেরেতে ওই স্টিক ওখানে থাকুক, প্রিভিয়াস ইয়ার করুক, মক বেশি করে দিক, মানে টু the update থাকতে হবে, ব্যাস এইটা।
আচ্ছা।
আর যত মানে বিভিন্ন ম্যাটেরিয়ালস গ্যাদার করে পিডিএফ এক গুচ্ছের হাজারটা পিডিএফ পড়ছে না বা পড়ে ভুলে যাচ্ছে, তার থেকে বরং একটা পিডিএফ থাকুক, জিকের একটা ম্যাটেরিয়াল থাকুক, মানে কারেন্ট অ্যাফেয়ার্সে, কিন্তু রিভাইজ করুক আর প্র্যাকটিস করুক। প্র্যাকটিস রিভিশনই হচ্ছে পরীক্ষার ওই এতে উতরে দেবে, না হলে কিন্তু ভুলবে, তখন মনে পড়বে না। তার থেকে বরং practice R to the point একটা কি দুটো ম্যাটেরিয়ালস কিন্তু ওকে বারবার রিভাইজ করা, ব্যাস। আর অন্য এক গাদা ম্যাটেরিয়াল জোগাড় করে পিডিএফ বাড়িয়ে কোনো লাভ নাই, শুধু পিডিএফই জমে আর কিছু হয় না।
ঠিক আছে অনির্বাণ, thank you, খুব ভালো লাগলো তোমার সাথে এই ডিসকাশনটা করে। টাইম দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।
Thank you,
ঠিক আছে, আশা করি আরো এরকম ইন ফিউচার আমরা সেশন রাখবো, এনটিপিসির ভ্যাকেন্সি বেরোলে আমরা আরো এরকম সেশন রাখবো, যেখানে তোমার থেকে কিছু টিপস যদি স্টুডেন্টরা চায় সেগুলো আমরা চেষ্টা করবো স্টুডেন্টদের প্রোভাইড করতে।
thank you তোমাকেও। ঠিক ঠিক ঠিক
So thank you Anirban.
thank you.